জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ভালো হয়ে
নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে লাইফ গুড কি এবং লাইফ গুডে কী কী কাজ আছে এবং কিভাবে কাজগুলো করে ইনকাম করতে হয়।
ওই যে সকালে ভালো হলে ভালো দুটো উঠিয়ে দিলে খাই
আপনারা হয়তো অনেকেই আছেন যে যারা বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেছেন, বিভিন্ন সাইট থেকে অনেকেই ধরা খেয়েছেন বা বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়েছেন।
যেটা পরে এটা খাই না সেটা খাইতে না এটা খাইতে না।
তো এটা একটা কমন বিষয়, অনলাইনে এখন এতটা প্রতারণার শিকার হয় মানুষ যেটা কল্পনার বাইরে।
আমি কই কিছু তাই না, আবু কত বলছে না খা। আমি আর কই কিছু তারে খাওয়াই না, আমি কিছু তারে খাওয়াই না।
দেখা গেছে ভালো কোনো প্ল্যাটফর্ম পেলেও এখানে ইনভেস্ট অনেক বেশি, তো মধ্যবিত্ত যারা থাকে তারা অনেকে এই কাজগুলো করতে পারে না এবং অনেক কাজ রয়েছে যেখানে মানুষ ভরসা পায় না, বিভিন্ন সমস্যা হয়, টাকা উইথড্র দেওয়া যায় না অথবা প্রতারণার শিকার
আর খাবার বানাই আর মরে যায়, মরে গেলে দুটো বুঝতে পারবে, বুঝতে পারবে, সবাই বুঝতে পারবে।
আম্মা, তোমার অত চিল্লান ভালো লাগছে না, বুঝছো?
হয়, কষ্ট করে কিন্তু কষ্টের যে পরিশ্রম সেটা পায় না, পারিশ্রমিকটা পায় না।
ভালো লাগবে না, লাগবো মরে
তো সে জায়গা থেকে কিন্তু অনেকে অনলাইন থেকে হচ্ছে অনেকে মুখ
চুপ থাক।
পরে বিস্তার
আজারে চিল্লাই খালি গরুর মতো।
ফিরিয়ে নিচ্ছে, কাজ করতে চায় না বা মানুষকে বিশ্বাস করতে চায় না, ভালো কিছু পেলেও তারা সে আগের মতো বিশ্বাস করে যুক্ত হতে চায় না। তো সে জায়গা থেকে আলহামদুলিল্লাহ লাইফ গুড বাংলাদেশের মধ্যে বিগত অনেকদিন যাবত কাজ করতেছে খুবই আস্থার সাথে, সেটা কল্পনার বাইরে।
আমার দিতে আসছে। একদম চুপ, একদম।
তাদের এত বড় একটা কোম্পানি, এত সুন্দর একটা সিস্টেম, তো এগুলো প্রত্যেকটা বিষয়ের উপরে যখন আপনি রিসার্চ করতে পারবেন আপনি আসলে বুঝতে পারবেন যে কোম্পানি আপনাকে অল্প পুঁজিতে কত কিছু দিচ্ছে এবং কত ভালো একটা সিস্টেম দিচ্ছে, যেখানে নির্ভয়ে সকলে কাজ করে ভালো প্রফিট করতে পারতেছে। ঠিক আছে, তো ভিডিওটি দেখেন সুন্দরভাবে, আপনারা কাজটি বুঝতে পারবেন। দেখেন বর্তমানে কিন্তু আমি আছি লাইফ গুডের হোম পেজে। যারা লাইফ গুডের অ্যাকাউন্টে এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করেন নাই, এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক থাকবে, আপনারা ভিডিওটি দেখে সঠিক নিয়মে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে অ্যাপসটি ওপেন করে নেবেন। দেখেন লাইফ গুড থেকে কি আদৌ ইনকাম করা যায় কিনা, আমি এই জন্য আপনাদের একটু প্রুফ দেখাবো। আমি যে ওয়ালেটে ক্লিক করে দিলাম, ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন আট হাজার পাঁচশো বত্রিশ টাকা। এই ইনকামটা সম্পূর্ণ আমি লাইফ গুড থেকে কি করেছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এবং কি দেখেন আমি এখন পর্যন্ত লাইফ গুড থেকে প্রায় চৌত্রিশ হাজার টাকা ইনকাম করেছি। এটা কিন্তু একদম লাইভ, এই দেখেন লাইভ চলতেছে, ঠিক আছে, কোনো রকম এডিট না। আমি আবারও ব্যাক করলাম, আবার দেখেন এখানে ক্লিক করলাম, ঠিক আছে, একই অ্যামাউন্ট আসতেছে। তো আপনি যদি সঠিক নিয়মে এখানে কাজ করেন আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। এবং লাইফ গুড থেকে আমি যতবার টাকা উত্তোলন করেছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা উত্তোলনের টাকা আমি খুব সঠিক সময় এবং খুব ভালোভাবে পেয়েছি, মানে কোনো ধরনের আমার হয়রানির শিকার হতে হয়নি। এখানে দেখেন আমি প্রায় অনেকগুলো টাকা এখান থেকে উত্তোলন করেছি, সঠিক সময় আমি টাকাগুলো পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু খুবই একটা চমৎকার বিষয় যে আপনি কাজ করবেন, ইনকাম করবেন, সাথে সাথে টাকা উত্তোলন দিতে পারবেন, তাই না? দেখেন প্রায় এখানে আমি বিশ হাজার প্লাস টাকা ইনকাম ইনকামের টাকা উত্তোলন করতে পারছি, ঠিক আছে। আর এখানে কিন্তু আরো টাকা রয়েছে। তো বিষয়টা হচ্ছে দেখেন আপনি যে কোনো সেক্টরে যান না কেন, আপনি কিন্তু কাজ করবেন কেন, যেন আপনি ইনকাম করতে পারেন এই উদ্দেশ্যে, তাই না? কাজ আপনি করবেন ঠিকই, ইনকামও পাবেন, বাট অনেক প্ল্যাটফর্ম আছে যে আপনি উইথড্র দেওয়ার সময় আপনি টাকাটা উত্তোলন করতে পারবেন না। এখানে মূলত হচ্ছে একটা কষ্ট যে আপনি সারাদিন ধরেন কাজ করছেন, এখন দিন শেষে আপনার পরিশ্রমের পারিশ্রমিকটা আপনি আপনার মালিকের কাছে চাইলেন, সে আপনাকে দিল না, আপনি বলেন আপনার কাছে কেমন লাগবে, আর মন চাবে আপনি তার কাজ করবেন কখনো না, ঠিক আছে। তো এইভাবেও কিন্তু অনেকের মন ভেঙে যায় অনলাইনে, অনেকভাবেই মানুষ এইভাবেই প্রতারণার শিকার হচ্ছে। তো সে জায়গা থেকে আলহামদুলিল্লাহ যে ইনকাম করতেছি, টাকাগুলো সাথে সাথে উত্তোলন করে নিতে, নিতে পারতেছি।
কোনো ধরনের কোনো প্যারা খাইতে হচ্ছে না। তো এটাই হচ্ছে একটা আস্থার জায়গা, ঠিক আছে? লাইফ গুড কোম্পানি বিগত অনেক যাবত কাজ করতেছে বাংলাদেশের মধ্যে, সরকারি আওতাভুক্ত একটি প্রতিষ্ঠান, লক্ষ লক্ষ মানুষ এখানে কাজ করে, নির্ভয়ে কাজ করতেছে, একদম নির্ভয়ে, ঠিক আছে? তো সে জায়গা থেকে আপনিও শুরু করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো দেখেন এখানে কি কি কাজ করে আপনি ইনকাম করতে পারবেন। সর্বপ্রথম দেখাবো রিসেলিং। এই রিসেলিংটা কি? আমি রিসেলিং প্রজেক্টে ক্লিক করে দিলাম। এখানে দেখেন আপনি অসংখ্য পণ্য পাবেন, অসংখ্য পণ্য পাবেন। আপনি এখানে সকল ক্যাটাগরি পণ্য পেয়ে যাবেন, ঠিক আছে? সকল ক্যাটাগরি পণ্য পেয়ে যাবেন। যেমন দেখেন men's fashion, T shirt, pant, panjabi, women fashion, three piece, হ্যাঁ, শার্ট, এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন, স্মার্টফোন, বিভিন্ন ক্যাটাগরি পণ্য এখানে পাবেন। তো এই পণ্যগুলো আপনি একদম পাইকারি মূল্যে পাবেন। এগুলো কাস্টমারের কাছে আপনি খুচরা মূল্য বিক্রি করে আপনি ইনকাম করতে পারবেন। কোনো পণ্য আপনাকে এখানে টাকাটা কিনতে হবে না, একদম ফ্রি পাবেন আপনি, ঠিক আছে? তাহলে আমি একটা পণ্য দিয়ে আপনাকে দেখাই। কারণ এই পণ্যটার উপর আমি ক্লিক করে দিলাম। আপনি চাইলে এখানে ছবিগুলো দেখতে পারবেন, কালারগুলো আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তো এখানে একটা জিনিস দেখেন যে এখানে অ্যাডমিন প্রাইস দেওয়া আছে সাতশো নব্বই টাকা, আর রিসেলার প্রাইস দেওয়া আছে নয়শো নব্বই টাকা, ঠিক আছে? তো অ্যাডমিন প্রাইসটা হচ্ছে আপনাকে, আপনার জন্য। আপনি চাইলে এই সাতশো নব্বই টাকাটা নিজে ওই প্রোডাক্টটা কিনতে পারবেন, এবং আপনি চাইলে এই সাতশো নব্বই টাকার উপরে এই নয়শো নব্বই টাকা পর্যন্ত আপনি এটা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? ধরেন এখানে এই অর্ডার নাওতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনি চাইলে আপনি মন মতো আপনার প্রাইস বসে আপনি এটা বিক্রি করতে পারবেন। যেমন দেখেন এখানে নয়শো নব্বই টাকা বিক্রি করতে পারবো কত? নয়শো নব্বই টাকা। এখানে সাতশো নব্বই টাকা। আচ্ছা, এখানে দেখেন ক্লিক করে দিলাম। ক্লিক করে ধরেন এখানে যদি আমি এখন নয়শো টাকা দিয়ে দিই, তাহলে দেখেন এই প্রোডাক্ট থেকে আমার লাভ আসতেছে কত? একশো দশ টাকা। তা আমি যদি এখানে নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিই, একটা প্রোডাক্ট থেকে আমার লাভ আসতেছে কত? একশো ষাট টাকা। তো এরকম ধরেন আপনি যদি প্রতিদিন প্রতিদিন যদি আপনি তিনটা করে অর্ডার পান, হুম, একশো ষাট টাকা করে যদি আপনি তিনটা করে অর্ডার পান, তাহলে দেখেন চারশো আশি টাকা আপনার ইনকাম। আর এটা যদি মাস হিসাব করতে হচ্ছে চোদ্দ হাজার চারশো টাকা, ইজিলি একটা ইনকাম চলে আসবে, তাই না? তো এরকম যে আপনি শুধু একশো আশি টাকা একশো ষাট টাকা ইনকাম করবেন একটা প্রোডাক্ট থেকে বিক্রি করে, এরকম না। আপনি চারশো পাঁচশো এক হাজার টাকাও আপনি প্রফিট করে ইনকাম করতে পারবেন প্রোডাক্ট বিক্রি করে। এরকমও প্রোডাক্ট এখানে আছে, ঠিক আছে? তো এখানে হাজার হাজার পণ্য আপনি পাবেন, যেটা মন চায় আপনি সেটা নিয়ে মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। এখন বলতে পারেন তাহলে এই প্রোডাক্ট আমি কিভাবে বেচবো, কোথায় কিভাবে বিক্রি করবো, কাস্টমার কিভাবে প্রোডাক্টটা পাবে? কিছু করতে হবে না আপনাকে, আপনি শুধু অর্ডার কনফার্ম করবেন। এই কাস্টমারের কাছে কোম্পানির লোক আছে, তারা এই প্রোডাক্ট।